গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরে ভিডিওতে থাকা বাংলা দুষ্টু পোলাপানের ফানি কমেন্টস পড়বো। Let's go.
আজ এ রাতে তুমি আমার সাথে আলো আধারে হাত রাখো এ হাতে মন দিয়ে যাও।
लेकिन एक सेकंड।
এই সময় কম, শুরু করো।
আমি উন্নত মানের বিষ আনছি, সবাই লাইনে দাঁড়িয়ে যাও। এই বয়সে বসে থেকে টুনটুনি নাড়াতাম আর ভাবতাম এটা দিয়ে কি হয়। আমার আব্বুরে কেউ এই ভিডিওটা শেয়ার করে দিয়েন প্লিজ। কেউ পাবনা গেলে আমার সাথে যেতে পারেন, ধন্যবাদ। আরে ভাই, সবাই চুপ করেন তো, আমি তো দেখতে চাই এরা রাতে কি করে। এর বয়সে আমি হাফ প্যান্ট পরে টায়ার চালাইতাম।
ठीक है।
আমি দড়ি কিনতে যাচ্ছি, কেউ গেলে সাথে আসো আমার।